এই দল গিয়ে ওই দল, এই দল গিয়ে ওই দল, এই দল চুরি করে পরের পাঁচ বছর কিভাবে টিকে থাকবে, নাকি দেখছেন তো আপনারা? আর আমরা এগুলো দেখতে চাই না। আমরা একটা বার আল্লাহ দুনিয়ার চোখ বোঝার আগে আপনি একবার আমাদেরকে কোরআনের শাসন দেখায় দেন।
আমিন আমিন।
একটা বার এই জমিনে ইসলামের পতাকা উঠতেছে, আমাকে না দেখায় দুনিয়া থেকে নিয়ে না মাওলা করেন। সমস্ত সমস্যার সমাধান আল্লাহ তাআলা ইসলামের মধ্যে রেখে দিচ্ছে। আজকে এত অসুখ বিসুখ মানুষের মধ্যে কেন? কারণ মানুষ পেরেশান। আমরা তো ডাক্তারি পড়ছি, মানুষের অধিকাংশ অসুখ বিসুখের কারণ হলো পেরেশানি, ডায়াবেটিস, হার্টের অসুখ, ব্রেন স্ট্রোক, গ্যাস, গ্যাসের সমস্যা, সন্তানাদি বিকলাঙ্গ হয় মা যখন পেরেশানির মধ্যে থাকে গর্ভ অবস্থায়, তখন সন্তানের জন্মগত রোগ রোগ ত্রুটি বেশি, রোগ বালাই বেশি হয়, ত্রুটি বেশি হয়। অনেক বাচ্চা দেখবেন বড় হয়ে গেছে কথা বলতে পারে না, আছে না এরকম? বেশি কেন হচ্ছে? কারণ মহিলারা পুরুষের দায়িত্ব কাঁধের উপর টেনে নিচ্ছে। পুরুষের যে দায়িত্ব ছিল, পুরুষ মানুষকে আল্লাহ তাআলা এইভাবে তৈরি করছে, একটা পুরুষ সকাল থেকে শুরু করে সারা দিন রাত খাটবে, ওর কিছুই হবে না। পুরুষ মানুষের মধ্যে সেই সেই হরমোন, সেই কেমিক্যাল দিয়ে দেওয়া আছে, পুরুষ মানুষের কিচ্ছু হবে না। কিন্তু মহিলা মানুষের তো সেটা নাই। তাহলে এখন মহিলা পুরুষকে যখন আপনি একই অফিসে ডিউটি করাচ্ছেন, ক্ষতি হবে কার?
তার কি দেওয়া লাভ দেখবে খাল বাংলা খাল বাংলা খাল বাংলা কথা
পুরুষের তো ক্ষতি হবে না, মহিলার ক্ষতি হবে। এই জন্য এখন সমস্ত যত ধরনের এই পেরেশানি থেকে যে অসুখ বিসুখগুলো, এগুলো এখন মহিলাদের বেশি। আগে হার্ট অ্যাটাক করতে পুরুষ বেশি, এখন করে মহিলারা বেশি, বাড়তেছে আস্তে আস্তে। আল্লাহ তাআলা যে সমাধান দিয়েছে সেই সমাধান তো আমাদের পছন্দ না। হ্যাঁ, এই জন্য ভাই খুবই গুরুত্বপূর্ণ এই বিষয়টা, খুব গুরুত্বপূর্ণভাবে অনুভব, আমাকে অনুভব করতে হবে যে সমাধান একমাত্র আল্লাহর দ্বীনের মধ্যে, শরীয়তের মধ্যে সমাধান। আজকে আপনি যদি নিজের নিজের মাথা থেকে পা পর্যন্ত শরীয়ত কায়েম করেন, আপনার অসুখ বিসুখ কমে যাবে, আপনার টেনশন কমে যাবে, আপনার পেরেশানি কমে যাবে, আপনার ফিতনা ফাসাদ কমে যাবে, আপনি কোনো গ্যাঞ্জামের মধ্যে সহজে পড়বেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত নিয়ে রাস্তায় দাঁড়িয়ে বিড়ি বিড়ি ফুঁকতে আপনার খারাপ লাগবে, যদি না লাগে বুঝতে হবে আমার কলব মোহর মেরে দিচ্ছে আল্লাহ তাআলা। দাড়ি মুখে নিয়ে একটা মিথ্যা কথা বলতে কষ্ট লাগবে, খারাপ লাগবে। একটা লোকের হকটা মেরে খেতে আপনার খারাপ লাগার কথা, যদি না আপনার কলবের মধ্যে মোহর মারা থাকে। যার মোহর মারা সে তো শেষ, তার তো ইহকাল পরকাল কিচ্ছু নাই।
চশমা লওয়া লাগে কি ওই
কিন্তু যার মধ্যে বিবেক আছে, এই লোকটা নবীজির সুন্নত নিয়ে মিথ্যা কথা বলতে পারবে না, কারো জমি অন্যায়ভাবে গ্রহণ করতে পারবে না, বোনের হককে নষ্ট করতে পারবে না।
ওই ওই হুজুর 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 কেমন লাগে কে
তার কষ্ট লাগবে যে আমি একজন মুসলমান হয়ে এই কথা কিভাবে, আমি এই কাজটা কিভাবে করি।
চিনি দিয়ে লাগে দেখো না, ও ইয়ে স্বাস্থ্য হয় নাকি?
যে ব্যক্তি তার শরীয়তকে তার পরিবারের মধ্যে নিয়ে আসবে, পরিবারের মধ্য থেকে সমস্ত ধরনের মূর্তিকে বের করে দিবে, ছবি বের করে দিবে, স্ত্রীকে পর্দার মধ্যে নিয়ে আসবে, তার কন্যাকে পর্দার মধ্যে নিয়ে আসবে, সন্তানকে নামাজের মধ্যে নিয়ে আসবে, পর্দার মধ্যে সন্তানকে নিয়ে আসবে নামাজের মধ্যে, তার পরিবারটা সে তার সন্তানের জন্য বেইজ্জত হবে না।
স্বাস্থ্য হয় নাকি? আর লাল লাল রুমাল একটা মাথায় হেসে আছে এই কে স্বাস্থ্য হয় নাকি?
কি হবে না বলেন? আছে নাকি ভাই? বহুত বড় আমাদের সম্মানী মানুষ নিজের সন্তানের জন্য সমাজের সামনে একেবারে বেইজ্জত হয়ে গেছে, আর মুখ দেখাতে পারে না। আছে না ভাই এরকম সমাজ?
আছে।
তার কারণ কি? কারণ সন্তানের ব্যাপারে আল্লাহর যে হুকুমগুলো ছিল, আপনি ওই হুকুমকে নষ্ট করছেন।
যে ব্যক্তি যেই জায়গায় গিয়ে আল্লাহর হুকুম নষ্ট করবে, আল্লাহ তাআলা ওইটাকে তার আযাবের কারণ বানায় দিবেন। উদাহরণ দেবো নাকি একটা? ফেরাউনের নাম শুনছেন না আপনারা? ফেরাউন, ফেরাউনকে আল্লাহর, ফেরাউনের কিছু ভালো আমল ছিল। সে গরিবকে খানা খাওয়াইতো, মাকে সম্মান করত, আর লম্বা সুন্নতি পোশাক পরতো। আলেমদের মুখে এই গল্পটা শোনা। এই কয়েকটা ভালো অভ্যাস তার ছিল। সে তার নিজের মাকে খুব সম্মান করতো, মাকে। দুই নম্বর হচ্ছে সে গরিব মানুষকে লঙ্গরখানা প্রচুর খানা খাওয়াইতো। আর তিন নম্বর হচ্ছে লম্বা পোশাক পরতো। যখন সে আল্লাহর সাথে বেয়াদবি শুরু করলো, আল্লাহ তাআলা তাকে আযাব দেওয়ার আগে এই সব কিছু, সে নিজের মাকে তাড়ায় দিল জঙ্গলে, গরিবদেরকে খাবার খাওয়ানো বাদ দিল, এবং সে ভালো ভালো কাজগুলো সব বাদ দিয়ে দিল। ফেরাউনের অহংকারটা ছিল, মিশরে আপনাদের যেরকম নদী আছে, এখানে নদী থেকে সেচ হয়ে জমি জমায় ফসল ফলে না, মিশরে হচ্ছে নীল নদ। এই এইটার উপরে পুরা মিশরের যত কৃষি বছর বাৎসরিক ফসল এটা সব নির্ভর করতেছে। আর আল্লাহ রাব্বুল আলামিন তার ভালো আমলের কারণে এই নীল নদকে ওই ফেরাউনের অধীন করে দিছিল। ফেরাউন যেদিক দিয়ে বলতো সেদিক দিয়ে চলতো, বুঝতে পারছেন? তার ভালো, ফেরাউনের কিছু ভালো আমল ছিল। আল্লাহ তার কাছে সে শয়তানের যেরকম, শয়তান কি ছিল? ভালো আমল ছিল না? কোটি কোটি বছর সে আল্লাহর ইবাদত করছে, ওই রকম ফেরাউন এরকম। এরপরে কি হলো? এরপর যখন সে আল্লাহর সাথে বেয়াদবি করলো, সরি, সে সে মানুষকে তো মানুষকে সে হুমকি দিত যে আমি তোমাদের রব, আনা রব্বুকুমুল আলা, আমি তোমাদেরকে পালি, কারণ নদী তোমাদেরকে পালে, নদীর উপরে তোমাদের সমস্ত ফসল খাবার দাবার সবকিছু নদীর উপর, এই নদী শোনে আমার কথা, অতএব তোমাদের রব আমি, আনা রব্বুকুমুল আলা, আমি তোমাদের রব। এই যে ও ওই জায়গায় আল্লাহর হুকুমটাকে সে নষ্ট করলো, আল্লাহ তাআলা ওইটাকেই তার আযাবের কারণ, ওই নদীটাকেই তার কি বানাই দিল। ঠিক একইভাবে ভাই আমাদের আল্লাহ রাব্বুল আলামিন যে নিয়ামতগুলো দিচ্ছেন, স্ত্রী দিচ্ছেন, সন্তান দিচ্ছেন, সামাজিকভাবে সম্মানিত করছেন, আয় রোজগার দিচ্ছেন, দোকানপাট দিচ্ছেন, যার যে জিনিস আল্লাহ নিয়ামত দিচ্ছেন, ওই নিয়ামতের মধ্যে আল্লাহর যে হুকুম আছে, ওই হুকুম যদি আপনি আদায় না করেন, ওইটার উপর যদি আপনি অহংকার করেন, আল্লাহ তাআলা ওইটাকেই আপনার আযাবের জিনিস বানাই দেবেন। আছে না মানুষ বহু ঢাকঢোল পিটায় বহু দেনমোহর দিয়ে এক বিয়ে করছে, করার পর ওই বউ তার আযাবের কারণ হয়ে গেছে। দেখছেন কিনা আপনারা আপনাদের চোখে? সন্তানকে এত বেশি আদর করছে, এত বেশি আদর করছে, সন্তান চুরি করছে, ডাকাতি করছে, এ অন্য মেয়ে মেয়েকে টিজ করেছে, বাপ মা দেখেও না দেখা না, এই বয়সে সন্তান একটু করবেই, আছে না এরকম? ওই সন্তান বাপ মার আরো বড় বেইজ্জত করছে না সমাজের সামনে, আরো বড় বেইজ্জত করে। এরকম যে যেখানে ভাই আল্লাহ তাআলার হুকুমকে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকাকে আমি ওই জায়গাটার মধ্যে মানি নাই, অমান্য করছি, পাত্তা দেই নাই, জায়গা দেই নাই, বেল দেই নাই, আল্লাহ ওই জিনিসটাকে আমার বেইজ্জতির কারণ বানিয়ে দিবেন। আপনাদের সামনে উদাহরণ আছে, আমার বলার দরকার নেই।
এই জন্য ভাই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য শরীয়ত পাঠাইছেন। নিজের জীবনের মধ্যে শরীয়ত নিয়ে আসবেন, আল্লাহ তাআলা আপনাকে সম্মানের জীবন দান করবেন। আমি দেখছি জীবনে, আমি আল্লাহ তাআলা যখন আমি এরকম ছিলাম না, আমি এক সময়
একটা স্টেজ এই যে স্টেজে
দুই হাজার বারো সালে ছাত্রলীগ করতাম, আল্লাহ তাআলা আমাকে তওবা করার তৌফিক দিছে। ওই জানোয়ারের দল থেকে আল্লাহ তাআলা আমাকে ফিরায় নিয়ে আসছে। সবাইকে ফেরায় নাই, আমার সাথে যারা পড়তো তারা সবাই ফিরতে পারে নাই।
উপস্থাপনা তো আমরা এনে কথা সামনে ওই নেন
আল্লাহ তাআলা, আল্লাহ কি কোন আমল আল্লাহ পছন্দ করছেন আল্লাহই জানেন। ওই দুই হাজার বারো সাল হচ্ছে আমার শেষ ওই শয়তানিদের সাথে। এবং এরপর যখন আল্লাহ তাআলা আমাকে এই লেবাস পোশাক দিলেন, আমি দেখতাম যে আমার বড় যারা সিনিয়র তারা পর্যন্ত আমাকে দেখে সিগারেট লুকাচ্ছে। ইজ্জত আছে কিনা নাই? মুরব্বী চাচা বলে ডাকি, সে যখন বিড়ি খাচ্ছে আমাকে দেখে সে বিড়িটা কি করতেছে? ইজ্জত কিসের মধ্যে ভাই? রসুলের চেহারার মধ্যে আল্লাহ তাআলা ইজ্জত রেখে দিয়েছেন মানুষের জন্য। হ্যাঁ, যে ব্যক্তি পরিবারের পারিবারিক জীবনে শরীয়তকে কায়েম করবে, নিজের সন্তানকে শরীয়ত সম্মতভাবে বড় করবে, স্ত্রীকে শরীয়তের মধ্যে নিয়ে আসবে, চেষ্টা করবে নরম ভাবে বুঝায় সমঝায় চেষ্টা করবে স্ত্রীকে পর্দার মধ্যে আনার, মেয়েকে পর্দার মধ্যে আনার, বড় করার।
হ্যাঁ তো ওই ওই মেসি তো কইছে ওই ওর ও হাতে টাইম আছে।
আল্লাহ রাব্বুল আলামিন এই পরিবার, পরিবারকে তার জন্য জান্নাত বানায় দিবেন। সুবহানাল্লাহ, জান্নাত বানায় দিবেন।
বাংলা
আর যে এটা করবে না, আল্লাহ তাআলা এই পরিবারটাই তার জন্য জাহান্নাম বানায় দিবেন।
বাংলা
বহু এরকম নজির আছে। এই সমাজের মধ্যে যদি ইসলাম কায়েম হয়ে যায়, সমস্ত মানুষ যদি ইসলামের মধ্যে এসে পড়ে, সমাজের মধ্যে ইসলাম অনুসারে, এই যে যুবকরা তোমরা যে বিভিন্ন অনুষ্ঠানে যে বক্স বাজাও, এমনকি আজকের এই মাহফিল যে বিভিন্ন জায়গায় জায়গায় মাইক ফিট করা, এটাও আমাদের আলেমরা কিন্তু নিষেধ করেন। আপনারা আপনারা জানেন এটা? এরপর থেকে আপনারা ইনশাআল্লাহ নিয়ত করেন যে আমরা আল্লাহ তাআলার যে হুকুম এটার উপর আমরা উঠব। অনেক মানুষ আছে অসুস্থ, তারা একটু ঘুমাবে, দশটার দিকে নয়টার দিকে ঘুমায়, এত দরকার নেই। এই যে যারা শুনতেছি আমরাই শুনবো। এরপর থেকে আপনারা এটা করেন। হ্যাঁ, এটা মুফতি তাকি উসমানী সাহেব পাকিস্তানের বড় আলেম, তার লেখা ইয়ে আছে যে এটা মাইকের জালেমানা ইস্তেমাল, মাইকের মাইকের জালেমের মতো ব্যবহার করা মাইকের এটা জায়েজ নাই। সুতরাং আমরা এটা করবো না, ঠিক না ইনশাআল্লাহ ভাই? আমার এই দিনই আলোচনা যেন কারো বিরক্তির কারণ না হয়, এটা যেন মানুষের ভালো লাগে, মানুষ যেন আকর্ষণ অনুভব করে, মানুষ যেন বিকর্ষণ অনুভব না করে, বিরক্তি অনুভব না করে, ঠিক না ইনশাআল্লাহ ভাই? আমরা চেষ্টা করবো সামনের বার থেকে করবো তো ভাই ইনশাআল্লাহ, চেষ্টা করবো। এই সমাজের মধ্যে যে যুবকরা তোমরা বিভিন্ন অনুষ্ঠানে বক্স বাজাও, মানুষের কষ্ট হয় ভাই, মানুষের কষ্ট হয়,
নাম দিয়ে বাড়া যে অবস্থা, নাম দিয়ে বাড়া এক বাজার আর গাদে আর দুই বল।
এটা করবা না, ঠিক আছে না ভাই? করবা, করবা তো ইনশাআল্লাহ, এটা করবা না। হ্যাঁ, এই যে তোমরা গান শোনো, মিউজিক, বাজনা, এই বাজনার দ্বারা অন্তর ক্ষতবিক্ষত হয়। তোমার কাছে মনে হইতে পারে যে আমার অনেক ভালো লাগতেছে, আমার তো খুব শুনে খুব আরাম হচ্ছে, কিন্তু এই মিউজিকের দ্বারা তোমার মগজ ক্ষতিগ্রস্ত হয়, ব্রেন ক্ষতিগ্রস্ত হয়। এই মিউজিকের ডুব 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 করে বিট দেয়, এটা তোমার ব্রেনকে ক্ষতিগ্রস্ত করে, মগজকে ক্ষতিগ্রস্ত করে, তোমার কান কানের পর্দাকে ক্ষতিগ্রস্ত করে, তোমার চিন্তা চেতনাকে ক্ষতিগ্রস্ত করে। তুমি ভালো চিন্তা করতে পারবা না।
একটা এক গ্লাস মদ মাথার মধ্যে যা যা তৈরি করে, তুমি যখন একটা গান শোনো, একটা গানও তোমার মাথার মধ্যে ঠিক ওইটাই তৈরি করে। আমি ডাক্তার হিসেবে বলতেছি, এক গ্লাস মদ খেলে পরে মাথার মধ্যে যেরকম বেতাল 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 বেতাল, নিজেকে কন্ট্রোল করা যায় না, কোন দিকে হাঁটতেছে বোঝে না, সেরকম যারা মিউজিক শোনে ওই মুহূর্তে তার মাথার সাথে ওই কানেকশনটা, আবেগ আর বিবেকের কানেকশন। আপনারা শোনেন নাই যে আমার বিবেকে কাজ করছে, আবেগে কি আবেগে কাজ করছে, বিবেকে কাজ করে নাই। হ্যাঁ, আবেগ আর বিবেকের মধ্যে যে কানেকশন, ওই কানেকশনটাকে বন্ধ করে দেয় মিউজিক, এই যে বাজনা তোমরা যেটা শোনো। যদি নিজের সুন্দর ভবিষ্যৎ চাও, সুন্দর সুস্বাস্থ্য চাও, সুন্দর মানসিক স্বাস্থ্য চাও, এই মিউজিক তোমরা শুনবা না, ঠিক আছে? ইনশাআল্লাহ যুবকরা চেষ্টা করবা, কোরআন তেলাওয়াত শুনবা, আল্লাহর কালাম শুনবা। আল্লাহর কালাম অন্তরের মধ্যে কি তৈরি করে? প্রশান্তি তৈরি করে, শান্তি তৈরি করে, প্রশান্তি, সুকুন।